আমাদের আহত ভাইয়ের এখনও হাসপাতালে কাতরাচ্ছে, তার মধ্যে প্রধান উপদেষ্টা কীভাবে সেই কথা বলতে পারে, এটা আমাদের বোধগম্য নয় আসলে। তো তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা রাজপথে নেমে এসেছি এবং আমরা বলতেছি আমাদের যেই জুলাইয়ের জনতা তারা এখনও মাঠে আছে এবং এই গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না পর্যন্ত ইনশাআল্লাহ আমরা ঘরে ফিরে যাব না। আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ অবশ্যই নিশ্চিত করবো ইনশাআল্লাহ। দেখুন, এটা আসলে যেই ক্যান্টনমেন্টের ষড়যন্ত্র বলেন, আরও এছাড়াও বাইরে হচ্ছে বিভিন্ন দেশি বিদেশি ষড়যন্ত্র, বিভিন্ন এজেন্সির চক্রান্ত, এগুলো চলে আসছে জুলাই 5 তারিখের পর থেকে চলে আসছে। তারা নানাভাবে চেষ্টা করছে পতিত ফেসিবাদকে ফিরিয়ে আনার। তো আমরা আসলে এটাকে বিচ্ছিন্ন গড়া দেখতেছি না, এটা আসলে ওই পুরনো চক্রান্তের অংশ একটা হতে পারে। তো আমরা বলতে চাই যে কোনো চক্রান্ত হোক না কেন, দেশপ্রেমী জনতা চক্রান্ত রুখে দেওয়ার জন্য আমরা থাকবে ইনশাআল্লাহ। সেনাবাহিনী একটা দেশপ্রেমী সংগঠন, তাদের প্রতি আমাদের ঢালাওভাবে কোনো খারাপ মনোভাব নাই। তবে সেনাবাহিনীর যেই অংশটা ভারতের প্রেসক্রিপশন নিয়ে আমার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স থাকবে। ভারতীয় মদতপ্রাপ্ত কোনো ধরনের চক্রান্ত, সেটা হোক সেনাবাহিনীর মাধ্যমে হোক অন্য কোনো মাধ্যমে, আমরা সেই চক্রান্ত বরদাস্ত করবো না ইনশাআল্লাহ। আসলে জুলাই আমরা যে স্পিরিট নিয়ে আন্দোলন করেছি, একটা বৈষম্যমুক্ত হিংসাপূর্ণ দেশ গড়ার দাবি নিয়ে, আমরা অত্যন্ত দুঃখজনকভাবে দেখতে পাচ্ছি জুলাইয়ের পরে এসে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা যাচ্ছে বা বিভিন্ন অর্গানাইজ করতেছে, তারা আসলে ওই অর্থে জুলাইয়ের স্পিরিট ধারণ করতেছে না। তারা হচ্ছে দেখা যাচ্ছে নিজেদের ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থ বা হচ্ছে অন্যান্য বিষয়গুলো দেখতেছে। বাট আমাদের যেই মূল স্পিরিট ছিল, আপনি চিন্তা করেন আমাদের এখনো পর্যন্ত গণহত্যা দায় আওয়ামী লীগের বিচার হয় না, এখনো পর্যন্ত হাসিনা কোনো বিচার হয় নাই, এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই, যে যার মতো দল যাচ্ছে, যে যার মতো কাজ করতেছে। তো এগুলো আমার জন্য আসলে প্যাথেটিক এবং আমি কোনোভাবেই এই ধরনের কোনো কর্মকাণ্ডে জড়িত আমার জন্য সমীচীন মনে করি না। আমি সম্ভাবনা উড়িয়ে দেবো না, কারণ এখানে আসলে কোনো একক নেতৃত্ব নেই বা কোনো গোছালো অর্গানাইজ কোনো নেতৃত্ব ছিল না, যার ফলে সবাইকে কন্ট্রোল করা যাবে। এখানে আমাদের মূলত যেই বৈসা প্ল্যাটফর্ম, আন্দোলনের প্ল্যাটফর্ম, সেখানে আসলে অনেকে যুক্ত হয়েছে একদম ফ্রিকুয়েন্টলি। এখানে হচ্ছে কাউকে জোর করে নিয়ে আসার, এখন কারা কারা আসছে এটা সকলকে হচ্ছে এরকম মনিটরিং করা পসিবল না। অনেকে হয়তো থাকতে পারে যারা ব্যানার ভিতরে থেকে দুষ্কর্ম করেছে, এমন ঘটনা আমরা জানি অনেকে করেছে, আমরা তাদের নিন্দা জানাই এবং আমরা এই ধরনের কুলাঙ্গারদেরকে কোনোভাবে আমাদের সাথে নাই বলে আমরা তাদের স্বীকার করি না, তাদেরকে আমার সাথে, তারা আমাদের সাথে নাই, তাদেরকে আমরা স্বীকার করি। মানে বিষয়টা কি, যখন হচ্ছে একটা সামষ্টিক উদ্দেশ্য নিয়ে সবাই একসাথে আন্দোলন করে তখন সকলের একটা ঐক্যমত থাকে, কিন্তু যখন হচ্ছে সামষ্টিক উদ্দেশ্য হাসিল হয়ে যায়, হাসিল হওয়ার পরে প্রত্যেকজন ডিভাইডেড হয়ে যায়, নিজ নিজ স্বার্থ নিয়ে কাজ করে, তখন অনৈক্যটা হয়ে যায়। তখন আসলে কোনো বৃহত্তর স্বার্থে কোনো ভালো কিছুর জন্য মানুষ আসলে কাজ করতে আগ্রহী না, তখন হচ্ছে সবাই যে যার নিজের স্বার্থটা দেখে। আমরা দেখতে পেয়েছি ওইটাই জুলাইয়ের পরে সব বিচ্ছিন্ন হয়ে গেছে, বিশেষ করে পলিটিক্যাল পার্টিগুলো, তারা তাদের নিজস্ব রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে। কিন্তু আমরা যারা আন্দোলনে ছিলাম তারাও দেখা যাচ্ছে অনেকে অনেকে নিজেদের দল গোছাচ্ছে, অনেকে অনেক কিছু করতেছে, বাট আমাদের যে স্পিরিট সেটা সরে গেছে। এটা আসলে অনেকের ফলে আসলে যেটা আমাদের বৃহত্তর স্বার্থ হাসিল হয়ে গেছে, এখন আর ওইটা নাই, এখন যে যার নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত হয়ে গেছে, এটা আসলে মূল সমস্যা। ওই যে আমাদের মধ্যে অনৈক্য, আমরা আসলে আমাদের আর কালেকটিভ উদ্দেশ্য যারা হাসিল হয়ে গিয়েছে, তো এখন আসলে ব্যক্তি উদ্দেশ্যে মানুষ কাজ করতেছে, দেখা যাচ্ছে একজন আরেকজনের ভেতরে বিশ্বাসহীনতা, বিশ্বাসঘাতকতা, এই ধরনের কাজও হয়ে আসতেছে। এটা জাতির জন্য দুঃখজনক আসলে।